বিমানবন্দরে ভক্তদের আচরণে কষ্ট পেয়েছেন অনেকেই, কষ্ট পেয়েছেন অনেক বর্তমান ও সাবেক ক্রিকেটার, কষ্ট পেয়েছেন টাইগারদের প্রধান কোচ ফিল সিমন্স। প্রেস কনফারেন্সে বিমানবন্দরের ঘটনা প্রসঙ্গে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দিয়েছেন ফিল সিমন্স। তিনি বলেন, প্রথমত বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হচ্ছে এসব নিয়ে ক্রিকেটারদের কিছু করার আছে বলে আমি একদমই মনে করি না। ব্যক্তি হিসাবে সবারই অধিকার আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ইচ্ছা বলার। আন্তর্জাতিক ক্রিকেটার ও জাতীয় ক্রিকেটার হিসেবে আমার ক্রিকেটারদের অবশ্যই উচিত নয় এসবের জবাব দেওয়া। তবে একটি কথা বলতে চাই, ক্রিকেটারদের প্রতি কোনো ধরনের বর্ণবিদ্বেষী সুর কোনোভাবেই থাকা ভালো কিছু নয়। আপনি যেখান থেকেই আসেন না কেন, I don't care. কিন্তু বর্ণবাদের যে অংশটুকু আছে, জাকের আলির প্রতি যা হয়েছে সেসবে আমি ক্ষুব্ধ, ভালো কিছু নয় এসব। তবে আপনাকে বলতে পারি, আমি চাই না আমার ক্রিকেটাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ধরনের জবাব দেবে।
I don't agree with players having anything to do with social media. It is your right as a person to be on social media, to say what you want on social media. But as an international player and a national player for Bangladesh, my players should not be answering. But I would say one thing, it is not nice to bring racial tones into anything to do with players. I don't care where you're from, where the racial part of it, I am disgusted with against Jaker Ali. That's not nice.